একটা মাছ না তোর শালা কপালি খারাপ আমার তো টমেটোবে মাছ উড়তেছে ঠিকই কইছিস আমার কপাল খারাপ তোর সাইডে বনাই ভালো মাছ আছে তুই এদিক আমি ওই জায়গায় মাছ মারছি আরে ঘুম থাকলি মাছ সব জায়গাতেই মারা তুই চুপ করে মাছ মার এই তুই মাছ না ধরে আশেপাশে একটু খেয়াল রাখ হ্যাঁ আজকাল শুনছি বাটাশিরে বলে কান আছে হ্যাঁ আমার মাছ বেরেছে কি রে মাছটা তো অনেক বড় ওরে এ কত বড় মাছ আছে তোর কইলাম না এই জায়গায় বড় বড় মাছ আছে আর একটা তো ভালোই মাছ পাচ্ছি এরকম যদি হয় বুঝলি প্রতিদিন এসে মাছ মৎস্য মারিবো খাইব সুখে দাঁড়াও চুরি করে মাছ মারা না হ্যাঁ মাছ তোমাদের ধরাচ্ছি প্রতিদিন মাছ ধরে নিয়ে যাও আমি টের পাইনে কি গো কয়টা মাছ পেলে বেশি না এই দুইজন দুটো পালাম মাত্র বড় বড় দাম আইছি হ্যাঁ কি ব্যাপার এখানে তো শুনলো কিরা আই কাকা আপনি দুইজন দুটো পালাম

মাছটা আছে কি আমার এত বড় বড় মাছ আর দুটো মাছ গেলে এক একটা ওজন হবে দুই কেজি করে কি সর্বনাশটা আছে আমার কি যে করি এই মিলন মিলন কি এই মিলন কি হয়েছিল এখন ভাই এত চাচা কে ওই তো সে ডাক দে ওই যে ধুপাটা ওই যে সয়েল নাকি নাম ওর ডাক দে আমার পুকুরিতে মাছ মেরে আমার সর্বনাশ করে দিয়েছে দেখ দিন এই একটা মাছ আর দুটো মাছ হলে দুই কেজি ওজন হবে আর সেই মাছটা মেরে কি করে আছে না মনে তোমার মনে হয় কোনো তকে দাবড়াইতে এখানে আইছি ছেলে কই ডাক দে তোর ওই ঢুপা ছেলে প্রতিনিয়ত আমার ওই পুকুরতে ওই যে আরেকটা একটা জায়গা আছে ওর সাথে করে নিয়ে আমার মাছ মেরি নষ্ট করছে তুই ক্ষতিপূরণ দে আমার ক্ষতিপূরণ চালিয়ে হলো এটা মগের নাকি তুমি টাকা ছেলে আর আমি সাথে সাথে দিয়ে দিলাম কলি হইল না মানে ছেলে দিয়ে তুমি সর্বনাশ করবা আর ক্ষতিপূরণ দিবা না ইয়ার কি করো নাকি শোনো লিয়াকত ভাই ছেলে ফেলে কি না কি করেছে তাই বলে তুমি বাড়ি ফাড়ে এসে মিজাজ দেখাবা এই মিজাজ দেখাসি মানে তুমি জরিমানার টাকা দিবি তাই দে আমি জরিমানার টাকা দিতে পারব না জরিমানার টাকা দিতে পারবি না মানে এই তাই বলে কায় ধাক্কা দেব না

সকালবেলায় গাড়িটা পাঠাই দিয়েন একেবারে ফজরের পর পরই হ্যাঁ ভাই রাখছি বন্ধু এটা লিয়াকত লিয়াকত কাকার পুকুর না হ্যাঁ লিয়াকত কাকারই পুকুর এই পুকুরই অনেক বড় বড় রুই মাছ পাওয়া যায় দেখে তো সেটাই মনে হচ্ছে চল গিয়ে ধরি এই পুকুরিতে লিয়াকত কাকা ওই শালাতে আর কাষ্টা ও একটা গুটি মাছ কারোর দেয় না আর তোমার রুই মাছ দিবে না এই ওই দেখ কাকা ডাইরেক্কার সাথে ফোনে কথা বলছে চল আমরা কাকার কাছে যদি মাছ চাই কাকা তো খুব ভালো মানুষ আমাদের মাছ দেবেন চল গিয়ে দেখি চল খামা খা যাচ্ছে আরে কাকার যে যদি একটু পটাই কাকা তো সাত মাছ দিয়ে দেবেন কাকা আল্লাহর রহমতে আপনার পুকুরে তো অনেক ভালো মাছ হয়েছে তা আমাদের দুইজনার কি দুটো মাছ দেওয়া যাবে এই এই পুকুর কি তোর আব্বার নাকি তোর সৈদ্য গোষ্ঠীর কেউ আমার সাথে মাছ চাষ করে তাহলে তুই কোন মুখে আমার কাছে মাছ চাপিয়ে আসিস মাছ কি তোর ভাপ চাষ করে দেখেছে যাই কেন ভাগ আরে চল এই যাতে চল হুটবায় আমি ভেঙে তোর কলা তোদের যেন এই পুকুরের তিরিশ সিমানাই আর না নাকি ওই মিলনের ছেলে প্রতিদিন ওর আরেক বন্ধু নিয়ে আমার পুকুরিতে মাছ ধরে ধরে নিয়ে আসে আজকে আমি হাতে নাতে ধরেছি ওকে বলল আমার ক্ষতিপূরণ দিয়ে দিদি অ্যাঃ ছেলে ফেলে করে দুটো মাছ ধরে আছে চারজনই বাড়ি ফাঁস চলে আছে জরিমানা নিতি এক টাকা কি অত সস্তা ও এই ব্যাপার লেকোর চাচা শোনেন আল্লাহ তালা আপনার পুকুরে অনেক মাছ দিয়েছেন এতে শুধুমাত্র আপনার হক না এতে আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী সকলের হক আছে আর এই হক আদায় করলে আল্লাহ আল্লাহালা আপনার রিজিকে বরকত দান করবেন ভাইস্তে শোনো আমার পুকুরই কয়টা মাছ হয়েছে আমি ওর পিছনে অনেক পরিশ্রম করেছি অনেক পয়সা ঢালিছি তাহলে আমি প্রতিবেশী দেব কি জন্যে চা আপনার এই পুকুর আপনার এই বাড়ি আপনার এই ধন সম্পদ এই যে আপনি আমার আমার করছেন এগুলো কোনোটাই আপনার না তালা মেহরবানি করে এগুলো আপনাকে দিয়েছেন তাই কোনোভাবেই আপনার অহংকার করা ঠিক না তুমি যত যাই বলো আমি তোমার কথা মানতে পারছি না আমার কথা আপনার মানার দরকার নেই পৃথিবীর শ্রেষ্ঠ মানব মানবজাতির মুক্তির দিশারি তার কথা তো মানবেন রাসূল সাল্লাল্লাহু আলিকুসাল্লাম বলেছেন সে ব্যক্তি মুমিন না যে নিজে পেট পুড়ে খেলো কিন্তু প্রতিবেশী না খেয়ে থাকলো হুম হুম সঠিক কথা